পরীক্ষার হল। দুনিয়াটা একটা নেকের জায়গা করার জন্য আমি আল্লাহ, আল্লাহ নবী বলেছেন, উম্মত, দুনিয়াটা হলো একটা পরীক্ষার হল। যদি এই পরীক্ষার হলের মধ্যে, পরীক্ষার মধ্যে পাশ করতে পারো, আমার আল্লাহ দুনিয়া তো শান্তি, পরকালেও শান্তি পাই। ও মুসলমান, ও যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ও বান্দা, মনে করেও না দুনিয়াটা থাকার জায়গা না, না না না, দুনিয়াটা হলো একটা পরীক্ষার হল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছে, দুনিয়াতেই থাকার জায়গা না। এই পরীক্ষার মধ্যে যদি পাশ করতে পারি, তাহলে দুনিয়া তো শান্তি, পরকালেও শান্তি পাবো। ও মুসলমান, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও আমার মায়েরা, বোনেরা, মা গো মা, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকদিন জিন্দেগির জন্য প্রেরণ করে দিয়েছেন। দুনিয়াতে যতই বিপদ আসুক, দুনিয়াতে যতই কিছু করি, কিন্তু আমরা কিন্তু আল্লাহর গোলামি করতে হবে। দুনিয়াতে তো থাকার জায়গা না। আমাদের এই মাহফিলের পাশে কবরস্থান, কবরস্থানের মধ্যে কত দাদা, কত বাবার, কত মানুষ শুয়ে আছে। কোন দিন জানি আমরা কবরের বাসিন্দা হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও বান্দা, ও বান্দি, দুনিয়াতে থাকার জায়গা না, কিন্তু দুনিয়াতে যদি তুমি পরীক্ষার হলের মধ্যে যদি নেক আমল নিয়ে যদি কবরে যাও, তাহলে দুনিয়াতে পাইবা শান্তি, পরকালেও পাইবা শান্তি। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, এত বড় আল্লাহর ওলি, যে মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ এত ধৈর্য দিয়েছে, যেই ধৈর্যের কারণে আল্লাহ সাধারণ কোন মানুষ নয়। আল্লাহর ওলি মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, যে মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি একদিন সফরে রওনা করা শুরু করে দিলেন। আল্লাহর ওলি মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যখন নদীর কিনারার মধ্যে যখন গিয়ে হাজির হয়ে গেল, আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ এত ধৈর্য দিয়েছে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহিকে, যে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি নদীর কিনারা যখন গিয়ে হাজির হয়ে গেলেন, নৌকা তালাশ করা শুরু করে দিলেন, আল্লাহর ওলি ওপারে চলে যাবে। কিন্তু আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি যখন কিছুক্ষণ পর যখন নৌকা তালাশ করিয়া যখন নৌকা পাইলেন, আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ওই নৌকার মধ্যে যখন উঠলেন, উঠার পরে আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি যখন নদী পার হওয়ার জন্য যখন নদীর নৌকার মধ্যে যখন উঠলেন, আর ওই নৌকার মধ্যে অনেক মানুষ ছিল। যখন নৌকাওয়ালা যখন নৌকা ছাড়া শুরু করে দিলেন, মাঝখানে যাওয়ার পর ওই নৌকার মাঝি সব মানুষদেরকে থেকে নিয়ে আল্লাহর বান্দা ওই নৌকা ভাড়া তোলা শুরু করে দিলেন। যখন সব মানুষদের কাছ থেকে যখন নিয়ে যখন ওই নৌকার মাঝি যখন সব টাকা তোলা শুরু করে দিলেন, এবার সিরিয়ালে আসলেন আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির কাছে। গিয়ে ডাক দিয়ে বলো, ও মোল্লা, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, তাড়াতাড়ি করে নৌকার ভাড়া দিয়ে দাও। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ও ভাই, আল্লাহর হস্তে আমাকে তুমি মাফ করিয়া দাও। ও ভাই, আমার কাছে তো কোনো নৌকার ভাড়া নাই, আমার পকেটে কোনো টাকা নাই। ও ভাই, আমার পকেটে কোনো টাকা নাই, তুমি আমার পকেটে টাকা নাই, বিয়া তুমি মাফ করবা, আমার পকেটে টাকা নাই, আমি টাকা দিতে পারবো না, তুমি আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দাও। ও মুসলমান, ও এলাকার মুরব্বী বাবা, ও যুবক ভাই, ও আমার মায়েরা, মাগো মা, নৌকার মাঝির তো গালাগালি কোনো বন্ধ হয় না। ও মোল্লা, দেরি করিও না, তাড়াতাড়ি করে টাকা দিয়ে দাও, আমি তোমাকে টাকা, তুমি আমাকে টাকা দিতে হবে, নৌকার ভাড়া দিতে হবে। যেমনি ইচ্ছা তেমনি ভাবে আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহিকে গালাগালি শুরু করে দিলেন। শেষ পর্যায়ে আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলি মালিক ইবনে দিনার চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিলেন। ও দয়ার মালিক, আজকে সাধারণ দুনিয়ার টাকার জন্য কত গালাগালি শুরু করে দিল। প্রভু গো, তুমি আমাকে আর বেইজ্জতি বানায়ও না। মনে মনে আল্লাহর ওলি মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি গালাগালি যখন শুরু করে দিলেন, আল্লাহর কাছে অন্তর থেকে দোয়া শুরু করে দিলেন, ও দয়ার মালিক, আমারে আর বেইজ্জতি করিও না।